নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। গোয়ালপোখরের ছোটো পাটনা গ্রামে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই প্রায় পনেরোটি ঘরবাড়ি। আগুনে পুড়ল মেয়ের বিয়ের দেওয়ার জন্য মজুদ পাঁচ লক্ষ টাকা। ঘটনায় গবাদি পশুর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, জাকির উদ্দিন নামে এক ব্যক্তির বাড়িতে আগুন দেখতে পায় স্থানীয়রা। আগুন দেখতে পেয়ে তড়িঘড়ি আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেন গ্রামবাসীরা। আগুনের তীব্র এত বেশি ছিল, মুহূর্তের মধ্যে আশেপাশের ঘরবাড়িতে আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ ও গোয়ালপোখর দমকল বাহিনীরা। দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়।
পাঁচ লাখ টাকা আনু জানিস না।
পাঁচ লাখ টাকা ছিল কি শাদি ছিল কি তোর?
বিলওয়ার লাগে বেটিয়া ব্যানুবে মোর যাও যেমনি বাপ
বেটি তোর বেটিরা শাদি ডেট হয়ে গেল কি?
নি হয় রে যাও যেমন নাই বাবা রে
রাখিল জমা হ্যাঁ। আচ্ছা, কি নাম তোর বে?
যে দুন রে।